নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান health LINE. এবং HEALTH LINE মানেই আমাদের সুস্থ থাকার লাইফ লাইন অবশ্যই বলতে পারি। আর বিশেষ করে বলবো যে এই অনুষ্ঠান আজকে যে বিষয়বস্তু নিয়ে আমরা এগোবো, আমাদের চারিপাশে এই একই জিনিস ঘটছে। আমরা প্রত্যেকেই কম বেশি প্রত্যেকেই একটা শব্দের সঙ্গে পরিচিত, সেটা হচ্ছে ডিপ্রেশন। কিসের ডিপ্রেশন? বাচ্চাদের মধ্যে কেন ডিপ্রেশন? আমাদের মধ্যে কিসের এত ডিপ্রেশন আসছে? এগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি, এর আগেও এই মঞ্চ থেকে হয়েছে। তবে আজকে যে বিষয় হবে তা হচ্ছে স্মৃতিভ্রংশতা, অ্যালজাইমার, ডিমেনশিয়া। আমরা এই শব্দগুলো অনেকটা শুনেছি, কিন্তু কি এই রোগ? হয়তোবা আমার আপনার পরিবারে একজন বা দুজন এরকম আক্রান্ত রোগী রয়েছেন, আমরা নিজেরা সে সমস্ত রোগীদেরকে দেখভাল করছি, কিন্তু বুঝে উঠতে পারছি না যে কিভাবে এদেরকে রিলিফ দেওয়া যায়, কিভাবে এদের সঙ্গে আমরা চলবো বা তাদের কিভাবে সুস্থ করা যায়, আদৌ কি সুস্থ হয়, এই নিয়েই থাকবো আলোচনা। কারণ এই মাসটাই হচ্ছে এই আলজাইমার ডে মান্থ বলতে পারি, এবং একুশে সেপ্টেম্বর অ্যালজাইমার, বিশ্ব অ্যালজাইমার দিবস। আমরা অবশ্যই সঙ্গে পেয়েছি বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর রঞ্জন ভট্টাচার্যকে। অনেক স্বাগত ডাক্তারবাবুকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য, এবং আপনারাও রয়েছেন আমাদের সঙ্গে এই বিষয়বস্তুর সঙ্গে যুক্ত থেকে।
নমস্কার।
একেবারেই চলে যাবো ডাক্তারবাবুর কাছে। প্রথমত বলবো অ্যালজাইমার, স্মৃতিভ্রংশতা, ডিমেনশিয়া, এই রোগ শব্দ দুটোর সঙ্গে আমরা খুব পরিচিত, শুনেছি।
হুম, একদম।
আগে জানতে হবে রোগটি কি, হয় কেন।
এই উনিশশো নয় সালে অ্যালয়েস অ্যালজাইমার তিনি প্রথম দেখতে পান যে যে সমস্ত মানুষগুলো ভুলে যাচ্ছেন তাদের যখন পোস্টমর্টেম ব্রেন দেখা হচ্ছে তখন দেখা যাচ্ছে ব্রেনের মধ্যে কিছু কিছু পরিবর্তন আসছে, সেটাকে বলা হয় অ্যামাইলয়েড প্লাক। এই অ্যামাইলয়েড প্লাকগুলো যখন দেখা যাচ্ছে সেই থেকে দেখা যাচ্ছে মানুষগুলোর মধ্যে স্মৃতিভ্রংশতা জন্ম নিচ্ছে। তা পরবর্তীকালে বিজ্ঞান যত এগোতে থাকছে তখন আমরা দেখছি যে বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যাটা আমরা সম্মুখীন হই। একটা আমরা বলি হচ্ছে বিনাইন ফরগেটফুলনেস, আমরা সবাই অল্প বিস্তর ভুলি, কিন্তু সেটা কখন ডিমেনশিয়ার পর্যায়ে পড়ে। ডিমেনশিয়া বলতে আমরা শুধুমাত্র মেমোরি ইম্পেয়ারমেন্ট বলি না, মেমোরি ইম্পেয়ারমেন্টের সাথে একটা জিনিস আমরা আরও যোগ করি, সেটাকে বলা হয় লস অফ এক্সিকিউটিভ ফাংশন। আমরা যখন কোনো ফ্লাইটে ট্রাভেল করি, আমাদের বিজনেস ক্লাস থাকে, ইকোনমি ক্লাস থাকে, তাহলে ইকোনমি ক্লাসটা হচ্ছে দৈনন্দিন যে কাজগুলো আমাদের করতে হবে, খাওয়া, ঘুমানো, টয়লেটে যাওয়া। কিন্তু যদি দেখা যায় এক্সিকিউটিভ টাস্ক, সেটাকে আমরা বলি পিওএসএ, পোসা। পিতে হচ্ছে প্ল্যানিং করা, কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা অর্গানাইজ করা, সিকোয়েন্স করা এবং অ্যাবস্ট্রাক্ট, দুটোর মধ্যে তফাৎটা আমরা ভিন্নতা কিভাবে বুঝবো, যেমন টেবিল আর চেয়ারের মধ্যে তফাৎ, এইটাকে সেপারেশন করা।
পঁয়ষট্টি বছরের পর থেকে কিভাবে লাফিয়ে লাফিয়ে এবারে সুবর্ণা যদি বলি, পঁয়ষট্টি বছরে আনুমানিক চার শতাংশ মানুষ ডিমেনশিয়ার শিকার হবেন, সত্তর বছর হলে বারো শতাংশ, পঁচাত্তরে পঁচিশ শতাংশ এবং নব্বই বছরে সত্তর থেকে নব্বই শতাংশ মানুষ কিন্তু এই ডিমেনশিয়ার শিকার হবেন, যার সিংহভাগ হচ্ছে অ্যালজাইমার। অ্যালজাইমার ছাড়াও যেগুলো হতে পারে, একটা ভাস্কুলার ডিমেনশিয়া মানে স্ট্রোকের কারণে হতে পারে, এছাড়াও হতে পারে লিউই বডি ডিজিজ, এরকম আমরা যেরকম নিউরোফিব্রিলারি ট্রায়াঙ্গেল বা অ্যামাইলয়েড প্লাক বলে জিনিসটা পদার্থ পাই, তেমনি লিউই বডিকে ডিফিউজ লিউই বডি ডিজিজ বলে। এটা কিন্তু খুব মানে আমরা আনকমন নয়, আমাদের দ্বিতীয় বা তৃতীয় স্থানে যত রকম ডিমেনশিয়া রয়েছে তার মধ্যে লিউই বডি। এছাড়াও ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া, এটা একটু অল্প বয়সে শুরু হয়, মানে এটা ধরুন আনুমানিক মহিলাদের মধ্যে পঞ্চাশ থেকে এই ষাট বছরের মধ্যে এই লক্ষণগুলো দেখা যায় ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়ার। এছাড়াও পার্কিনসন ডিজিজ, যেখানে আমাদের হাতটা কাঁপে, ইউনিল্যাটারাল ট্রেমর হয়, রিজিডিটি, হাত পা চলতে গেলে শিথিল হয়ে যায়, ব্যালেন্স নিতে পারি না, এই সমস্ত কারণে ডিমেনশিয়া হয়। তা টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর যেটা একটা ইউনিক, কারণ আমরা যদি বলি যে ডাউন সিনড্রোম করার একটা টার্ম আছে, ডাউন সিনড্রোমের ট্রাইজোমি টোয়েন্টি ওয়ান থাকে, মানে বাইশ জোড়া অটোসোম এবং এক জোড়া সেক্স ক্রোমোজোম আমাদের মানুষের থাকে, কিন্তু একুশ নম্বর ক্রোমোজোমটায় তিনখানা থাকে একটার জায়গায়।
হুম
তাই সেই ট্রাইজোমি টোয়েন্টি ওয়ানে ডাউন সিনড্রোমে দেখা যায় ডিমেনশিয়াটা আগে সেট করে। তাই সেটা মনে রাখতে গেলে তো একুশে, যেহেতু ট্রাইজোমি টোয়েন্টি ওয়ান, একুশে একুশ, সেই একুশে সেপ্টেম্বর এবং গোটা সেপ্টেম্বর মাস এক থেকে তিরিশ তারিখ অবধি আমরা ওয়ার্ল্ড অ্যালজাইমার মান্থ হিসেবে উদযাপন করি। এবার যদি তুমি চলচ্চিত্রায়নে দেখো, চলচ্চিত্রায়নে তুমি বেলা শুরুতে দেখেছি আমরা, দেখানো হয়েছে কিভাবে একজন দম্পতি, পৌর দম্পতি বাংলাদেশে গিয়েছিলেন তার শিকড়ের টানে সেই জায়গাগুলো মনে রাখার জন্য।
হুম হ্যাঁ,
আমরা যদি ব্ল্যাক সিনেমাতে দেখি অমিতাভ বচ্চন এবং রানী মুখার্জিকে, সেখানে দেখি যে কিভাবে বাবা ভুলে যাচ্ছে এবং মেয়ে সেইটাকে মেকওভার করার জন্য যে বিভিন্ন জায়গায় তাকে নিয়ে যাচ্ছে এবং তাকে বিভিন্নভাবে চেষ্টা করছে কী কারণে তাকে মেমোরিটাকে রিইন্টিগ্রেট করা যায়।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
আমরা যদি দেখি যে অন্য সিনেমার ক্ষেত্রে আইরিশ মুরডক, আইরিশ মুরডকের বিখ্যাত সিনেমাতে দেখা গেছে আইরিশ সিনেমাটার নাম, সেখানেও এটা কিন্তু চলচ্চিত্রায়ন হয়েছে।
হুম
এবং আমাদের বলিউডে ম্যানে গান্ধী কো নেহি মারা, সেখানেও কিন্তু দেখানো হয়েছে অনুপম খেরের অনবদ্য সেই অভিনয়ের মাধ্যমে।
হুম
তাই এই যে অ্যালজাইমার,
উচাই, উচাইয়ে তো বোধহয় অমিতাভ বচ্চনের কোনো অ্যালঝাইমারের রোগ ছিল।
একদমই প্রত্যেকটা চলচ্চিত্র চলচ্চিত্র আমরা দেখেছি। কিন্তু আজকে এই যে খোদ কলকাতা শহরের বুকে বা আমাদের রাজ্যে আজকে দেখো সব ক্ষেত্রে এজিং পিরামিডটা রিভার্স হচ্ছে, মানে আমাদের এজের উপরের দিকটায় কিন্তু দেখা যাচ্ছে পৌরত্ব বাড়ছে। কারণ এখন thanks to the advancement of the modern science আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যেহেতু তাদের জীবনের যে পরিধিটা বাড়ছে এবং সেক্ষেত্রে মানুষ বাঁচছে অনেক দিন ধরে, তার ফলে কি হচ্ছে যে আমাদের পৌরত্বের সংখ্যাটা বেড়ে যাচ্ছে, পৌর মানুষ, এবং তার ফলে এই যে ডিমেনশিয়ার সংখ্যাটাও বাড়ছে। কিন্তু সেই অর্থে তুমি ধরো আজকে যদি কোনো শিশু, সে যদি দেখা যাচ্ছে কোনো সমস্যা হচ্ছে, তাকে নিয়ে রাত দুটোর সময় তার বাবা মা কিন্তু ডাক্তারের কাছে হাসপাতাল বা চেম্বারে নিয়ে যাচ্ছে। কিন্তু বাড়ির সাথে যদি একজন পৌর মানুষ থাকে, কারো সময় হচ্ছে না যে কখন আমি নিয়ে যাব, কিভাবে এ করব, চিকিৎসা করব। তাই এর ফলে কি হচ্ছে, চিকিৎসা যে গণ্ডিটা কিন্তু সঠিকভাবে আমরা এগোতে পারছি না এবং যার জন্য পৌর মানুষদের ক্ষেত্রে এই ডিমেনশিয়ার ক্ষেত্রে কেয়ার গিভার বার্ডেন, যেটা কিন্তু মেজরিটি মানে সিংহভাগটা হচ্ছে পরে হচ্ছে মহিলাদের উপর, কেয়ার গিভারটা হয় তার স্ত্রী অথবা তার যিনি সহধর্মিনী রয়েছেন বা তার কন্যা, ফলে তাদের উপর হিউজ কেয়ার গিভার বার্ডেন পড়ে।
একটা বিষয় বলবো যে এই যে এই ধরনের পেশেন্ট যেটা আপনি বললেন একটু আগে, এই পেশেন্টদের পরিবারের ক্ষেত্রে একটা বিশাল বড় মানে একটা দায়িত্বভার চলে আসে, দায়ভার চলে আসে। প্রথমত হচ্ছে একটা দায়ভার হচ্ছে সে আমার আপনজন, সে আমাকে, যদি বাবা মার ক্ষেত্রে হয় সে আমাকে জন্ম দিয়েছে, সব থেকে বড় বিষয় তার একটা বিশাল দায়িত্বের জায়গা থাকে।
হুম
তারপরে যখন এই রোগটার শিকার হয় তখন একজন সন্তান হিসেবে তার দুঃখটাও হয়, বেরিয়ে আসার রাস্তাটাও তারা খুঁজতে চায় যে কিভাবে আমি তাকে অন্তত রিলিফ দিতে পারবো এবং ডেফিনেটলি চিকিৎসকের পরামর্শ নিয়ে এগোতে পারবো আমরা। এটা একটা বড় প্রশ্ন প্রশ্ন থাকে।
Prevention is better than cure আমরা সবসময় বলি। কি করে প্রিভেন্ট করব? তা আমি যদি দেখি যে ছোটোখাটো ভুলে যাওয়াটা আমাদের normal part of the ageing. সাধারণত দেখা গেছে সুবর্ণা, যারা বেশি দিন ব্রেনটাকে খাটায়, যেমন সিক্সটি ফাইভ ইয়ার্স রিটায়ারমেন্ট করছে, একজন প্রফেসর ছিলেন কোনো একটা কলেজের, তার অ্যালজাইমারের সম্ভাবনা কম। কিন্তু সোকল হোম মেকার বা হাউস ওয়াইফ যারা রয়েছেন, যাদের মধ্যে হয়তো ব্রেন খাটানোর জায়গা, এখন তো আমরা গোগ্রাসে TV সিরিয়াল গিরি, তাহলে ইন্টারেক্টিভ সেশনগুলো হয় না, ব্রেন খাটাতে পারি না, তার ফলে তাদের মধ্যে দেখা যাচ্ছে এই ডিমেনশিয়া অ্যালজাইমারের সম্ভাবনা বেশি। এবং এই অ্যালজাইমারটা যদি প্রিভেন্ট করতে হয়, প্রথমত একটা বয়সের পর থেকে আমরা রক্তচাপটা মাপবো এবং দেখবো যে আমার risk factor coronary artery disease বা ব্রেন স্ট্রোকের আছে কিনা। ভাস্কুলার ডিমেনশিয়া মানে স্ট্রোকের পরে কি হয়, একটা স্টেপ ল্যাডার প্যাটার্নে আস্তে আস্তে নামে, মানে মেমোরিটা একটা স্টেবল থাকতে থাকতে হঠাৎ করে নিচে নেমে যায়, আবার দু তিন বছর পরে আবার একটা ধাপে নেমে যায়, স্টেপ ল্যাডার।
আচ্ছা,
আর মিক্সড টাইপ অফ ডিমেনশিয়া মানে বয়সের সাথে সাথে অ্যালজাইমার হবে, তার সাথে ভাস্কুলার হবে, এই দুটো যদি একসাথে ঘটে যুগপৎভাবে, এই যে গ্রাসটা হবে সেই গ্রাসটা একদম রাহু গ্রাসের চেয়েও বেশি পরিমাণে আরো তাড়াতাড়ি ফাস্টার প্রোগ্রেশন হবে। তবে র্যাপিডলি অনসেট ডিমেনশিয়া সাধারণত হয় না, ডিমেনশিয়া নিজে একটা খুব গ্র্যাজুয়ালি ধীরে ধীরে এগোতে থাকে, ওভার the years আমরা বুঝতে পারি। কিন্তু কিছু অসুখ আছে র্যাপিডলি প্রোগ্রেসিভ ডিমেনশিয়া, তাদের প্রায়ন ডিজিজ বলে একটা আছে, যেটা আগে আমাদের দেশে কম হতো, কিন্তু এখন কিন্তু বেশ কিছু প্রোটিনিশিয়াস ইনফেকশাস পার্টিকেল থেকে। সিউডো ডিমেনশিয়া একটা কথা বলি, যদি কোনো পেশেন্ট নিজে এসে বলে আমি ভুলে যাচ্ছি, that is very unlikely to be case of Alzheimer, হওয়ার সম্ভাবনা কম। কারণ অ্যালজাইমার রুগী কোনোদিনও বলবেন আমি ভুলে যাচ্ছি, তার বাড়ির লোক বলবে যে বাবা ভুলে যাচ্ছেন বা মা এই ভুল করলো না, একদমই নয়।
মানে সে তিনি বুঝতে পারবেন না যে আমি ভুলে
এবং তারপরে কি হচ্ছে, আরো বেশ কিছু ইস্যুজ আসছে, যেমন ধরো কোথায় তার জিনিসপত্রগুলো রেখেছে হারিয়ে ফেলছে, ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তুমি দেখবে পত্রপত্রিকায় যত নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণাগুলো থাকে তার অধিকাংশ হচ্ছে এই পৌর ব্যক্তিগুলো।
হ্যাঁ,
এছাড়া কি হচ্ছে, যখন আমাদের এই সমস্যাগুলো আসছে তখন সে তার chance of fall will be more, মানে একজন পড়ে যাওয়ার সম্ভাবনা, অ্যাক্সিডেন্টাল ফল হতে পারে। বাড়িতে দেখা যাচ্ছে সবচেয়ে বড় অ্যাক্সিডেন্ট যে দুটো জায়গায় হয়, একটা হচ্ছে বাথরুমে হয়, আর একটা হচ্ছে সিঁড়ি থেকে নামতে গিয়ে হয়। এবং এই দুটো জায়গা থেকে আমরা যদি সতর্ক থাকতে পারি, এবং ম্যাক্সিমাম কেসে যত কি আমরা পাই সেটা হচ্ছে হেড ইঞ্জুরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এবং তার সাথে একটা হাড়, পায়ের হাড়টা ভেঙে যায়, ফ্র্যাকচার নেক ফিমার বা ইন্টারট্রকেন্টারিক ফ্র্যাকচার, এইগুলো হওয়ার সম্ভাবনা থাকে। তাই prevention of fall is important. আর তাদের কিন্তু স্লিপ ওয়েক সাইকেলটা পুরো উল্টে যায়, তারা হচ্ছে দিনের বেলা ঘুমোয় এবং রাত্রে জাগে, ফলে রাত্রেবেলা খাট থেকে বিছানা থেকে পড়ে গিয়ে একটা ক্যাটাস্ট্রফি ঘটে, এবং সেখানে কিন্তু দেখা যায় যে সমস্যা আরও জটিল হয়।
একদম,
বয়স্ক মানুষের সোডিয়াম পটাশিয়াম ফ্লাকচুয়েট করে, ডেলিরিয়াম হয়, দিন রাতটা ভেদাভেদ করতে পারে না, সানডাউনিং মানে সূর্য ডোবার পর থেকে তাদের সিমটমগুলো ওয়ার্সেনিং হতে থাকে, এবং আমরা কেয়ার গিভাররা বুঝতে পারি না। আমাদের দেশে এল্ডার অ্যাবিউজ পুরো নেগলেক্টেড, কত যে পরিমাণে এল্ডারলি অ্যাবিউজের শিকার।
হুম হুম, একদম
আমরা চাইল্ড অ্যাবিউজ নিয়ে আমাদের মানবাধিকার কমিশনরা আমরা এগিয়ে আসছি, কিন্তু এল্ডার অ্যাবিউজ একটা বিরাট বড় ক্ষেত্র যেখানে এনজিও বা অন্যান্য দিক থেকে আইন যারা প্রণয়নের কারা যারা আছেন বা আইন রক্ষাকারী যারা আছেন তাদের আরও সতর্ক হওয়া দরকার।
একদমই তাই। এবং দেখুন, আজকে যে বিষয়বস্তুকে নিয়ে আমরা এগোচ্ছি অ্যালঝাইমার, স্মৃতিভ্রংশতা, এবং এটা খুব দামি কথা যে ডাক্তারবাবু বলেছেন যে বেসিক্যালি আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু ভুলে যাই। অনেকে বলেন যে আমি একসাথে চারটে কথা মনে রাখতে পারি না, হয়তোবা তার বয়স, আমি বয়সের ক্ষেত্রেও বলি, হয়তোবা তার বয়স হয়েছে তিরিশ ঊর্ধ্ব আস্তে আস্তে, আর সেটা কিন্তু হয়। অনেকে বলে আমি ক্যাজুয়ালি নিচ্ছি, কিন্তু বিষয়টা যখন একটা জায়গায় গুরুতর পর্যায়ে পৌঁছে যায় তখন কিন্তু বুঝতে হবে যে তিনি কোনো সমস্যায় ভুগছেন। এখানে অবশ্যই কিন্তু আমি একটি প্রশ্ন ডাক্তারবাবুর কাছে করব। এখন যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমরা একটা অদ্ভুত মানে কি বলবো মানে মেন্টাল প্রেশার অতিরিক্ত, মেবি আমাদের সার্কামস্ট্যান্সেস যা হয়ে গিয়েছে তার জন্য আমাদের হতে পারে। সেটা শুধু আমরা নয়, বাচ্চাদের মধ্যেও কিন্তু এটা প্রভাব বিস্তার করেছে। কিছুটা আমরাও আছি দায়ী। একটা ছোট্ট বাচ্চা যখন স্কুল যায় তাকে প্রেশার, তোমাকে এটা করতেই হবে, তোমাকে ওটা করতেই হবে। আমরা কত রকম দেখেছি যে ব্রেইন ফেলিয়ার করে গেছে, সে পাচ্ছে না, ভুলে যাচ্ছে সে। এবার আমার বক্তব্য ডিমে মানে আলঝাইমারের তো নির্দিষ্ট একটা নিশ্চয়ই বয়স আছে, যে বয়স থেকে তার এটা শুরুয়াত হবে। এই শুরুয়াতটা কি এবং এজটাই বা কি?
যে নতুন হল মানে বলিউড চলচ্চিত্র তোলপাড় ফেলে দিয়েছে, সেই সাইরিয়াস চলচ্চিত্রে এটাই দেখানো হয়েছে যে কিভাবে এই ইয়ং অ্যাডাল্টদের মধ্যে স্মৃতি ভ্রংশতার প্রবণতা দেখা যাচ্ছে। আমাদের এতটাই কাজের ব্যস্ততা বেরোচ্ছে এবং আমাদের দৈনন্দিন কাজে আমরা টু মাচ প্রেশারাইজ, দুটো করে মোবাইল, তিনটে করে সিম কার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ইনস্ট্যান্ট তার সাথে সোশ্যাল মিডিয়া একসাথে তিন চারটে সোশ্যাল মিডিয়া অপারেট করছি, তার ফলে কাজের চাপ বাড়ছে এবং তখন আমাদের ব্রেনটা কাজ করে। মনে রাখতে হবে ব্রেনটা হচ্ছে একটা হার্ডওয়্যার, আর আমাদের যে সফটওয়্যার সেটা চলছে মনের মাধ্যমে। তাহলে এই যে আমাদের হার্ডওয়্যার সফটওয়্যারের মধ্যে যদি দেখা যায় যে র্যামটা বেশি না হয় তাহলে হ্যাং করে যাবে সিস্টেমটা। ঠিক তেমনি বয়স্ক মানুষদের র্যামগুলো হচ্ছে দুশো ছাপ্পান্ন এমবির, আর আমাদের ইয়ংস্টার যারা আছে তাদের হচ্ছে সিক্সটিন জিবি র্যাম, তার ফলে তাদের জিনিসটা হ্যাং করবে না। কিন্তু যখন দেখা যাচ্ছে এই ইয়ং জেনারেশন তারা একটা কি করছে যে আমরা ওয়ার্কাহলিকের মতো কাজ করতে চাইছি এবং রাত জেগে করছি, কোনো রকম বিশ্রাম নেওয়ার প্রয়োজন মনে করছি না, ব্রেনটাকে রেস্ট মাল্টিটাস্কিং করছি, তখন তাদের মধ্যে দেখা যাচ্ছে ফরগেটফুলনেস হচ্ছে। এবং তার সাথে ফরগেটফুলনেস, কানের মধ্যে আমি হেডফোন গুঁজে রাস্তা পেরোচ্ছি, কথা বলছি, এই করতে গিয়ে অনেক বড় বড় বিপদ ঘটে গেছে। তাই এক্ষেত্রে ফরগেটফুলনেস যদি আসে তার মানে একটা অন্যতম কারণ হচ্ছে স্ট্রেস, এবং স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এটা একটা ট্র্যাজেক্টরি নিয়ে। ইভেন doctors আর তাদের সময় doctors are stress, depression yet well dressed, দিনরাত আমরা বোঝাই যাচ্ছে না কি করে আমরা স্ট্রেসটাকে সামলাচ্ছি। কিন্তু অ্যালজাইমার বা এই যে ফরগেটফুলনেস থেকে প্রিভেন্ট করতে গেলে আমাদের যেটা দরকার, ব্রেনটাকে একটা জায়গায় একটু সময় দিতে হবে, গ্যাপ দিতে হবে। এই যে পড়াশোনার সময় দেখা যাচ্ছে human brain can concentrate at a stretch for twenty minutes, কুড়ি মিনিটের বেশি কিন্তু নেই। তাহলে মাঝে মাঝে পড়ছি, মাঝে মাঝে। আর এখনকার জেনারেশনে কি হচ্ছে, আমরা এতটাই বিহেভিয়ারাল অ্যাডিকশনের শিকার যে আমাদের ব্রেনের খিদে, আমাদের ব্রেনের নেশার বস্তুটা কি, আমাদের কেমিক্যাল অ্যাডিকশনে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, অ্যালকোহল যেরকম আছে, তেমনি ব্রেনের ক্ষেত্রে যে আমরা যে নেট নেটের যে নেটফ্লিক্সের সিনেমা দেখছি বা দেখা যাচ্ছে আমরা হয়তো কোনো সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা সময় অতিবাহিত করছি। এখন দেখবে কেউ না ওই টেস্ট ম্যাচ দেখে না, ওয়ান ডে ম্যাচে ভুলে যাচ্ছে, টি টোয়েন্টি ম্যাচ দেখছে।
না,
তাহলে এখন একটা কন্টেন্ট যদি দেখা যায় ইউটিউবেরই হোক বা সোশ্যাল মিডিয়াতে কোনো তার রিলসগুলো, তুমি দেখবে ভিউটা হয় অ্যাভারেজ টোয়েন্টি ওয়ান সেকেন্ডস, চার সেকেন্ড, ছ সেকেন্ড, আট সেকেন্ড। তো এর বেশি হিউম্যান ব্রেন নিতে পারে না, আমি স্ক্রোল করে দিই। তার মানে আমার সবসময় একটা অসহিষ্ণুতা দেখা দিচ্ছে। ফলে আমার ব্রেনে যখন মেমোরি কনসলিডেশন হবে, এই অ্যালজাইমারের ক্ষেত্রে এন্টোরাইনাল কর্টেক্স বলে একটা জায়গা আছে এবং তার সাথে রয়েছে হচ্ছে আমাদের হিপ্পোক্যাম্পাস। হিপো কতটা জলহস্তির থেকে এসেছে হিপোপটেমাস, এবং সেটা প্যাচের মতো থাকে, জিলিপির প্যাচের মতো C A one C A three neuron. এই জায়গাগুলো ড্যামেজ হয় মিডিয়াল টেম্পোরাল লোব। এই টেম্পোরাল লোবটা হচ্ছে আমাদের ব্রেনের এই কানের ঠিক এই অংশটা, সামনে ফ্রন্টাল, এখানে টেম্পোরাল থাকে, তারপরে থাকে প্যারাইটাল, আর পেছনে থাকে অক্সিপিটাল লোব। এই টেম্পোরাল লোবে সমস্ত মেমোরি কনসলিডেটেড হয়। ফ্রন্টাল লোবে থাকে ওয়ার্কিং মেমোরি, যেমন সে অঞ্জন দত্তের গান ছিল two four four one one three nine, এই নাম্বারটা আমি কিছুক্ষণের জন্য মনে রাখতে পারবো ফ্রন্টাল লোবে, পাঁচ মিনিট পরে ভুলে যাবো এই নাম্বারটা কী ছিল। কিন্তু কিছু দুটো মেমোরি আছে, আমরা প্রসিডিউরাল মেমোরি, দুটো জায়গায় স্টোর হয়, একটা হচ্ছে সেরিবেলাম মানে লঘু মস্তিষ্ক, আর বেজাল গ্যাংলিয়া।
এইটা আমরা কখনো ভুলবো না। যেমন সুইমিং আমরা ভুলি না, আমরা হয়তো সাইক্লিং করা ভুলি না, কারণ এটা প্রসিডিউরাল মেমোরি। তা বয়স্ক মানুষের দিকে যখন আমরা এগোতে থাকবো, এই ইয়ং জেনারেশনটা মেনলি সিউডো ডিমেনশিয়া, মানে সিউডো কথার মানে হচ্ছে ছদ্ম, ছদ্ম ডিমেনশিয়া, not প্রকৃত ডিমেনশিয়া। আমরা স্ট্রেসের জন্য, ওয়ার্কলোডের জন্য কনসেন্ট্রেট করতে পারছি না বলে ভুলে যাচ্ছি। আর বয়স্ক মানুষ সেটা না চাইলেও তার স্মৃতিশক্তি গ্র্যাজুয়াল ডিকে হচ্ছে, ওয়ার্ড ফাইন্ডিং ডিফিকাল্টি হবে, আমি মনে করতে পারছি না, আমি পেনটাকে দেখে যাচ্ছি, পেনটা ওই যে ওটা যেটা দিয়ে লেখে, নামটা বলো না না লেখে যেটা দিয়ে, কি দিয়ে শুরু, পি দিয়ে ক্লু দিলাম, তখন সে হয়তো পি দিয়ে বললো পেন্সিল, পেন, এরকম অনেকগুলো অপশন।
হুম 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 হুম
তার যে কোনো মেমোরি যদি চলে যায় তাহলে আমরা ওরিয়েন্টেশন তিনটে stage, time, place, person.
হুম
Time মানে হচ্ছে প্রথমে সময়টা, তারপর হচ্ছে প্লেস মানে কোন জায়গায় আছে, আর পার্সন কোন মানুষটা। টাইমটা আমরা অনেকেই চট করে আগে সবার আগে ভুলতে পারি, এবং সেখানে টোপোগ্রাফিক্যাল যে আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশন, টোপোগ্রাফিক্যাল মেমোরি, এগুলোর উপর ডিপেন্ড করে। কিন্তু প্লেস এবং শেষমেশ পার্সন যদি কাছের লোকটাকে চিনতে না পারি, তার মানে আমার অ্যাডভান্স স্টেট অফ ডিমেনশিয়া শুরু হয়ে গেছে। বিশেষ করে স্ত্রীকে চিনতে না পারাটা, হারিয়ে যাওয়া।
আচ্ছা।
এবং সেটা আমরা ক্লিনিশিয়ানরা বলি যে কখন আমরা বুঝতে পারছি যে এক্সট্রিম সিভিয়ার লেভেলে ডিমেনশিয়া চলে গেছে, তার একটা লক্ষণ হচ্ছে বেড সয়েলিং করে ফেলা, এবং দু নম্বর হচ্ছে যার খুব নিয়ার ডিয়ারকে চিনতে না পারা, তার মানে একদম অ্যাডভান্স স্টেজে হয়েছে। থার্ড যেটা হচ্ছে তার মধ্যে বেশ কিছু ক্ষেত্রে কথার মধ্যে অসংলগ্নতা বা জড়িয়ে ফেলছে যে মানুষটা আগেও হয়তো ভালো করছিলেন। তাই এই সব কিছু দিক থেকে আমাদের সতর্ক থাকা, prevention is better than cure, এবং ব্রেনটাকে আমরা সেভাবে যদি ওয়ার্ক মানে ওয়ার্কআউট করাতে পারি, যেরকম জিমে মাসেল তৈরি করি, ব্রেনেও ঠিক তেমনি মাসেলগুলোকে ট্রেন করতে হয়। নাহলে আমাদের সার্কোপিনিয়া বলে একটা টার্ম ইউজ করি, সার্কোপিনিয়া মানে আমাদের মাসেল লস, শরীরের জোর কমে যাচ্ছে। আর ব্রেনটাকে মাংসপেশিগুলো আমাদের ফেলুদাতেও আমরা দেখেছি মগজাস্ত্রকে শান দিতে হয়, তাই মগজাস্ত্র শানটা যদি আমরা দিতে পারি তাহলে এই অ্যালজাইমার থেকে আমরা প্রিভেন্ট করতে পারবো।
হুম হুম এবং এই ধরনের পেশেন্টদের যখন আমরা ট্রিটমেন্টের আন্ডারে নিয়ে আসছি, চিকিৎসকের আন্ডারে তারা যাচ্ছেন, তাদের যে রেগুলারিটিজ সেটা মেনটেন করা, এবং শুধু তাই নয়, চিকিৎসকের সঙ্গে কথা বলে যখন সেই পেশেন্ট বাড়ি যাচ্ছে তাকে সেই কেয়ারটা করা, এই টাইমিংটা কতটা গুরুত্বপূর্ণ হয়?
প্রথমত মনে রাখতে হবে আমরা আমরা দেশে আছি একশো তেতাল্লিশ কোটি জনসংখ্যা, যাকে হসপিটালাইজ করতে পারবো না। কর্পোরেট সেক্টরে আমি জানি যে বিলটা কীরকমভাবে ট্যাক্সির মিটারের মতো বাড়ে, অ্যাফোর্ড করার জায়গা নেই, ইন্স্যুরেন্স সব ক্ষেত্রে দেয় না এগুলো ক্ষেত্রে। তা আসলে কী করতে হয়, প্রিভেন্ট মানে বাড়িতে যদি আমরা হোম কেয়ার, হোম কেয়ারটা খুব ইম্পর্টেন্ট। আমরা বেশ কিছু হয় একটা পরিচ্ছন্ন পরিষ্কার একটা ঘর এবং যেখানে ওয়েল ভেন্টিলেটেড, আলো বাতাস খেলবে, কারণ ওরিয়েন্টেশনের জন্য আমি দিন না রাত এটা যদি বুঝতে না পারি তাহলে কিন্তু আমার ক্ষেত্রে খুব সমস্যা তৈরি হবে। দিন নেক্সট এটা হচ্ছে যে খুব বেশি জিনিস আলমারিতে সেই স্তূপাকৃতি জামা কাপড় রাখবো না, আমি গুছিয়ে দিয়ে চলে যাব যে এখানে এই জিনিসটা একটা জামা একটা প্যান্ট রেখে দিলাম, গামছাটাকে রেখে দিলাম, যাতে সে মনে করতে পারে। থার্ড যেটা হচ্ছে মেমোরি গেমগুলো খেলা। যেমন আমরা যদি প্রশ্ন করতে চাই, যখন আমরা মেমোরি টেস্ট করি সেই কেস টেস্টে আমরা বলি digit span forward, digit span backward, মানে সপ্তাহে সাত দিনের নাম বলো, পিছন দিক থেকে বলো, রবি থেকে শনি, আবার শনি থেকে ব্যাক কাউন্ট, হ্যাঁ সেই ফরওয়ার্ড কাউন্টিং ব্যাকওয়ার্ড কাউন্টিংয়ের মতো এরকম অনেকগুলো গেমস আমরা প্লে করতে পারি, যার থেকে মেমোরিটাকে চর্চা করতে পারি।
একদম কাউন্টডাউন আর হ্যাঁ
সুষম আহার খুব ইম্পর্টেন্ট। সুষম আহারের মধ্যে ব্যালেন্স ডায়েট, যার মধ্যে ফ্রেশ গ্রিন ভেজিটেবলসগুলো আমরা খাবো, এবং বয়স্ক মানুষের খাবারটা কিন্তু অনেক সময় ফ্রিকুয়েন্ট স্মল মিলে লাগে, যেরকম ডায়াবেটিক পেশেন্ট একবারে তারা খেতে পারে না, সহজপাচ্য খাবারগুলো খেতে হবে। নেক্সট যেটা হচ্ছে আমাদের তাদের যে যে ফেভারিট হবিগুলো, যেমন কেউ গান শুনতে ভালোবাসেন, বা কেউ হয়তো আবৃত্তি করতে ভালোবাসেন, গার্ডেনিং করতে ভালোবাসেন, পেট থেরাপি আছে যেখানে আমার যে পোষ্য, সেই পোষ্যকে ভালোবাসার মাধ্যমে আমরা অনেক কিছু স্মৃতির যে জায়গাগুলো ক্ষয় হচ্ছে, মনে রাখতে হবে। সেই ঠাকুরদা ঠাকুরমা ঝুলির গল্পের কথা যদি দেখি, তাহলে বয়স্ক মানুষদের সাথে সবচেয়ে বেশি কানেক্টেড হয় হচ্ছে নাতি নাতনিরা। কিন্তু বাবা মারা কি করেন আজকাল, সদা কর্মব্যস্ত বাবা মা তাদের শ্বশুর মানে শ্বশুর শাশুড়ি বা বাবা মাকে নিয়ে আসেন শুধুমাত্র বাচ্চাকে দেখভাল করার জন্য, কাজের লোকের কাছে ছেড়ে যাবো না বাবা, তার চেয়ে বাবা মা রয়েছে। কিন্তু তাদেরও একটা রেসপাইট কেয়ার দরকার, তাদেরও একটা নিজস্ব সময় রয়েছে। চব্বিশ ঘন্টা যদি অনেকেই আমার কাছে এসে বলেন যে নাতি হয়েছে তাকে নিয়ে ব্যস্ত, নাতনি হয়েছে তাকে নিয়ে ব্যস্ত, এবং সবসময় তার একটা এক্সট্রা কেয়ার, কোথায় তা কেয়ার গিভারের উচিত সেই ডিমেনশিয়ার পেশেন্টকে কেয়ার দেওয়ার, সেখানে বয়স্ক মানুষকেই বাচ্চাদের দেখভাল করার জন্য বাবা মা ছেড়ে দিচ্ছেন, যেটা একেবারেই বাঞ্ছনীয় নয়। তাই সামগ্রিক এই কয়েকটা দিক, এবং যে নিয়মিত যদি প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ, হার্টের ওষুধগুলো খাওয়া যায়, কিছু ভিটামিন আছে, ভিটামিন বি টুয়েলভ যেটা রয়েছে সেটা ব্রেনের খুব মানে গুরুত্বপূর্ণ একটা ভিটামিন, যেটা স্মৃতিশক্তি যাতে ক্ষয় না হয়, কারণ এটা ডিকেইং রোগ, ব্রেন ডিকে, ক্ষয় রোগ, দিন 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 আমাদের মেমোরিটা ক্ষয় হচ্ছে। আমি যদি রোজ আমার দশ কোটি টাকার নিউরন নিয়ে জন্ম নিয়ে থাকি, তাহলে সেটা পঁয়ষট্টি বছর হয়ে যাচ্ছে চার কোটি টাকার নিউরন, এবং তারপর আশি বছরে গিয়ে দেখা যাবে হয়তো পঞ্চাশ লাখ টাকার নিউরন। তাহলে আস্তে আস্তে নিউরনের মতো ক্ষয় হচ্ছে, তাই একসময় ব্যালেন্স শেষ হয়ে যাবে। তাই ঠিক সময়ে পরিচর্যা দরকার। আমাদের প্রত্যেকটা মনে রাখতে হবে যে মাতৃগর্ভে যে দুশো চুরাশি দিন আমরা ছিলাম, সেই সময় প্রতিটা দিন মা যেভাবে যত্নে রেখেছে, আজ যদি আমরা সেই টাকাটার হিসেব করি, তাহলে সে যে কোনো ফাইভ স্টার হোটেলে যদি দশ হাজার টাকা করে হয়, তাহলে মায়ের যে পেটে থাকার জন্য আঠাশ কোটি চল্লিশ লক্ষ টাকা, যেটা কম্পাউন্ড ইন্টারেস্টে আজকে হয়তো দেখা গেছে সত্তর কোটি টাকা, এটা যে কোটির হিসেবে বললাম, মা বাবার ভালোবাসা প্রেমের তো কোনো আর বিয়ে হয় না, এটা আনকন্ডিশনাল লাভ পৃথিবীতে।
ওটা হিসেব নেই, একদম
তাই তাদের তো রিটার্ন দেওয়ার সময় এসছে। সবাই অতি ব্যস্ত হয়ে যাচ্ছে, আমরা খেয়াল করতে পারছি না, এবং তার জন্যেই আজকে বৃদ্ধ বাবা মা বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে, থেকে মা বাবা ছেলে মেয়েদের বড্ড কষ্ট হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে ছেলেকেও একদিন আসতে হচ্ছে, এবং আমরা দেখি যে বাবা ছেলের সাথে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যাচ্ছে, বসে থাকতে হচ্ছে, এবং ভাবছে ছেলে যে বাবা টাকা পয়সার জন্য হেল্পের জন্য এসেছে। এরকম তো চলচ্চিত্রায়নে নিয়মিত আমরা টলিউডের মুভিগুলোতে দেখে আসছি। তাই এইগুলো এল্ডার কেয়ারটা খুব ইম্পর্টেন্ট এবং elder abuse is a serious offence and crime, এটা মনে রাখতে হবে। আমাদের রাজ্য পুলিশ এবং আমাদের কলকাতা পুলিশকে তারা অনেকগুলো উদ্যোগ দিচ্ছেন, আশা করি এই ব্যাপারে আরও সদর্থক ভূমিকা নেবেন যাতে এই অ্যাবিউজগুলোকে প্রিভেন্ট করা যায়।
আর আমাদের যতটুকু সময় রয়েছে তো একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে এই যে শুরুতেই আপনি একটা কথা বলেছিলেন এবং একটু আপনি চারটে লাইন লিখেছেন গানের, খুব মানে প্রাসঙ্গিক লাইন, এটা আমি বলবো আপনি যদি বলেন এবং তাহলে আমরা আরো রিলেট করতে পারবো।
<laughs> হুম
আপনি বললেন অনেকেই আমরা ভুলে যাই, প্রায় সকলেই আমরা ভুলে যাই। এবার প্রশ্নটা হচ্ছে আমার ভোলা আর সেই ভোলাটা রোগের ভোলা না সাধারণ ভোলা, এটা একটা কিন্তু প্রশ্ন থাকে মানুষের মধ্যে, তাহলে একটা টেনশন ক্রিয়েট হয়, তাহলে আমি কি রোগগ্রস্ত হয়ে যাচ্ছি না এটা খুব ক্যাজুয়াল বিষয়।
এটা বলতে গেলে আমি মানে আর ডি বর্মনের কথা বলবো। আর ডি বর্মন, রাহুল দেব বর্মনের তো বেশ কিছু সুরারোপিত গান আছে, তার মধ্যে বাইলিঙ্গুয়াল সং আছে। তা সেটাকেই যদি একটু ওয়ার্ডিংগুলো চেঞ্জ করি, সেই মনে পড়ে রুবি রায়, স্মৃতির মণিকোঠায় চিরতরে তোমারে যে রেখেছি। তাই স্মৃতির মণিকোঠায় যদি চিরতরে রাখতে হয় তাহলে কিন্তু এই care giving part is important. মনে রাখতে হবে যে স্বামী স্ত্রীর মধ্যে লংজিভিটি হয়তো যদি দেখা যায় যে সেই নিরিখে যে স্ত্রীকেই কিন্তু পরিচর্যা নিতে হয় স্বামীর, এবং একটা সময় যখন আমি চিনতে পারছি না আমার সহধর্মিণীকে, তখন কিন্তু একটা খুব ব্যথিত করে তোলে। যেটা আরও দু একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, ব্রেনটা যখন ক্ষয় হচ্ছে তখন দেখা যাচ্ছে যে পার্টনারের উপর সন্দেহ প্রবণতা বেড়ে যায় অনেকের, যে মনে করেন যে তার স্ত্রী হয়তো অন্য কোনো পুরুষ মানুষের সাথে সম্পর্কে লিপ্ত।
আচ্ছা। হুম।
ফ্রন্টাল লোবটা যেটা বলেছি সেটা বেশ কিছু আমাদের চেক লিস্ট করে, মানে আমাদের একটা মনিটরের মতো, ক্লাসের মনিটর যেমন বিশৃঙ্খলা হতে দেয় না, ফ্রন্টাল লোবটা আমার আদিম রিপু ঈদকে প্রতিহত করছে। আমি যে টেবিলটার উপর নাচছি না তার কারণ আমার ফ্রন্টাল লোব আটকে রেখেছে।
হুম।
তো এই ফ্রন্টাল লোব যে ড্যামেজ হবে তখন বয়স্ক মানুষদের মধ্যে এই সেক্সুয়ালি প্রমিসকিউটি বেড়ে যায়, মানে আমরা বলি আইএসবি, ইনঅ্যাপ্রোপ্রিয়েট সেক্সুয়াল বিহেভিয়ার। সেখানে কেয়ার গিভারকে জড়িয়ে ধরা এবং তারপর দেখা যাচ্ছে কেয়ার গিভারের প্রতি হয়তো সেক্সুয়ালি কোনো ইমপ্লিসিট কোনো টাস্ক করছে, কেয়ার গিভার তখন সরে যাচ্ছে, তাকে মারধর করছে, কিন্তু এগুলো সবকটাই এই ব্রেনের জন্য হচ্ছে এবং সেটা মনে রাখতে হবে। আর লাস্ট হচ্ছে অ্যালজাইমারে হয়, পার্কিনসনিজম হয়, এটা বলে পার্টিশন ডিলিউশন। মানে এটা বলতে গেলে আমাকে সেই ঘুলঘুলিতে চড়ায় বসে যাত্রা শোনায় রে বলা হয় না, তোমার ঘরে বসত করে কয়জনা, তা আমার তখন মনে হয় যে ভিজুয়াল হ্যালুসিনেশন হচ্ছে, আমার ঘরের মধ্যে ঘুলঘুলি দিয়ে কোনো মানুষ ঢুকে যাচ্ছে, তার সাথে অনর্গল বকবক করে যাচ্ছে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
অনেক সময় অযাচিতভাবে অকারণে যে সন্দেহ করা হয় সেটাকে আমরা ডিলিউশন বা ভ্রম। তো এই ভ্রমটা কিন্তু ব্রেনের নির্দিষ্ট অংশগুলো শুকিয়ে গেলে সেগুলো থেকে হতে পারে। ওষুধ কিন্তু দারুণ কার্যকরী ওষুধ আছে। আমরা মেমোরি ইম্পেয়ারমেন্ট আটকাতে গেলে আমরা কোলিনেস্টারেজ ইনহিবিটর বলে একটা ড্রাগ দিই, কারণ অ্যাসিটাইল কোলিন বলে একটা ব্রেনের যে আমাদের নিউরোকেমিক্যাল, সেটা আমাদের এই প্রখরভাবে আমাদের সজাগ রাখতে এবং আমাদের কগনিশনকে হেল্প করে। তো অ্যাসিটাইল কোলিন ব্রেনে কমে যায়, তাহলে আমি কি করবো, অ্যাসিটাইল কোলিনটাকে ব্রেনের মধ্যে বাড়িয়ে রাখবো। তাই এই কোলিনেস্টারেজ ইনহিবিটর যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে এবং স্নায়ুকোষ যেগুলো প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে, ধরো স্বাভাবিক মানুষের তোমার আমার রোজ দুশোটা করে কোষ নষ্ট হয় স্নায়ুকোষ, আর আমরা ক্লাস এইটের বায়োলজি ইয়ে থেকে মনে রাখছি, দেহের সমস্ত কোষ বিভাজিত হয়, স্নায়ু কোষ বিভাজিত হয় না। All the cells of human body do undergo meiosis except neurons. তা নিউরন প্রতিনিয়ত ক্ষয় হবে। আমরা যদি ওষুধগুলো দিয়ে নিউরনের ক্ষয় আটকাতে পারি, তাহলে হয়তো চিকিৎসা না করলে রোজ পাঁচশোটা করে নিউরন মারা যাচ্ছিল, চিকিৎসা করলে হয়তো দুশোটা করে নিউরন মারা যাবে। তাহলে আমার স্মৃতিশক্তিটা আমি বেশি দিন ধরে ধারণ করতে পারবো এবং আমি আমার যে lifestyle, quality of life, health related quality of life যেটা আছে সেটাকে আরও অনেক ভালোভাবে বাঁচতে পারবো। সেই জিন্দেগি বাড়ি হোনি চাইয়ে লম্বি নেহির মতো।
একদমই তাই। এবং দেখুন যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করা হলো আজকে এই আলঝাইমারকে কেন্দ্র করে, এটা নিয়ে অনেকেরই অনেক রকম প্রশ্ন ছিল। আমরা ডিমেনশিয়া শব্দটার সঙ্গে জুড়ে অনেকে ভাবে ডিমেনশিয়া আলঝাইমার দুটোই কি এক একই বিষয়, নাকি তার কিছু প্যারামিটার্স রয়েছে, যে আলঝাইমার একরকম ডিমেনশিয়া একরকম। ভুলে যাওয়াটা তো ডেফিনেটলি, দুটো কি একই পথে পথের পথিক?
খুব সহজ করে ভুলে যাওয়া সবাই আমরা ভুলি, কিন্তু ভুলে যাওয়াটা বয়স্ক মানুষও ভুলে। পঁয়ষট্টির পরে যখন বয়স্ক মানুষ ভুলছে এবং তার সাথে তার এই প্ল্যান করা, অর্গানাইজ করা, সিকোয়েন্স করা এগুলো ভুলে যাচ্ছে, এক্সিকিউটিভ ফাংশন, তখন আমরা বুঝবো এটা ডিমেনশিয়া হচ্ছে। ডি মানে হচ্ছে ছেড়ে যাওয়া, ল্যাটিন টার্ম, মেন্টিয়া মানে হচ্ছে আমাদের মানসিক স্থিতি। তাহলে ডিমেন্টিয়া যখন হচ্ছে, তাই ডিমেনশিয়া থেকে যখন আমরা আসি, তার মধ্যে কমনেস্ট, সবচেয়ে কমন টাইপ অফ ডিমেনশিয়া হচ্ছে অ্যালজাইমার টাইপ। ষাট থেকে সত্তর শতাংশ ডিমেনশিয়া হচ্ছে অ্যালজাইমার, মানে all Alzheimer's are dementia but all dementia are not Alzheimer.
Not Alzheimer.
তাহলে এবার ডিমেনশিয়া, দ্বিতীয় ডিমেনশিয়া সব কমনেস্ট হচ্ছে ভাস্কুলার ডিমেনশিয়া, যেটা স্ট্রোকের পর হচ্ছে এবং বললাম ধাপে ধাপে চলতে চলতে হঠাৎ করে নেমে যায়।
হুম, হ্যাঁ,
Due diffuse Lewy body disease, Lewy body ডিজিজে প্রচণ্ড ভিজুয়াল হ্যালুসিনেশন হয়। হ্যালুসিনেশনে মনে হয় লোক ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে, কেউ সেই অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড ফেনোমেনা আছে, কাউকে ছোট দেখছি কাউকে বড় দেখছি। ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া কম বয়সে মহিলাদের শুরু হয় পঞ্চাশ ষাট বছর বয়সে, দেখে মনে হবে ডিপ্রেশনের মতো, কিন্তু তারপর দেখা যায় সেটার মধ্যে অনেক কিছু ভুল চুক করে ফেলছে। রান্নাতে রান্না বান্না করতে গিয়ে মশলাপাতি ঠিক মতো দিচ্ছে না, বা কোনো কিছু ভুলে যাচ্ছে, অর্গানাইজ করতে পারছে না, সই করতে ভুলে যাচ্ছে। এবং লাস্ট বাট not Parkinson, পার্কিনসনের দুরকম সিমটম হয়, মোটর এবং নন মোটর। মোটরের মধ্যে হচ্ছে tremor, rigidity, bradykinesia, postural instability. Tremor মানে হাত কাঁপা, একটা সাইডের বডির একটা সাইড কাঁপবে, ফাইন ট্রেমর হবে। রিজিডিটি মানে হচ্ছে হাত পা শক্ত বা কড়া হয়ে যাবে, কক হুইল মানে এরকমভাবে একটা ধাপ ধাপ করতে করতে রিজিডিটি হবে, বা ক্ল্যাস্প নাইফ মানে নাইফ খোলার মতো হবে, রাইট।
ফ্লেক্সিবিলিটি থাক ফ্লেক্সিবিলিটি থাকবে না।
ব্র্যাডিকাইনেশিয়া, ব্র্যাডি কথার মানে হচ্ছে স্লো, তাহলে প্রত্যেকটা বডি মুভমেন্ট খুব স্লোলি হবে। এবং পশ্চারাল ইনস্টেবিলিটি, একটা মানুষ ভর কেন্দ্রটা সামনে যাচ্ছে এবং I am always trying to catch my center of gravity, আমি সামনে ঝুঁকে যাচ্ছি এটা বলে প্রপালশন, বা পিছনে চলে যাচ্ছে এটা বলে রেট্রোপালশন। ফলে এই প্রপালশন রেট্রোপালশনের জন্য ফল হতে পারে। এই পার্কিনসনিজমে ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশতা কিন্তু অনেক পরে আসে, লেটে হয়। আমরা দেখেছি পঁচাত্তর আশি বছর বয়সে পার্কিনসন ডিমেনশিয়া হয়, কিন্তু যদি হয় তাহলে ভিজুয়াল হ্যালুসিনেশন হয়, লিউই বডি ডিমেনশিয়ার মতোই হয়। তো সামগ্রিকভাবে আমরা যদি এরকম লক্ষণ দেখি, পঁয়ষট্টি বছর আসার সাথে সাথেই অন্তত বছরে দু থেকে তিনবার ডাক্তারবাবুদের দিয়ে চেক আপ করা দরকার। মেমোরি টাস্কগুলো, মেমোরির যে চেক, মেমোরির চেকলিস্ট আছে, বেশ অনেকগুলো স্কেল আছে যেটা থেকে আমরা মেমোরি ইম্পেয়ারমেন্ট হচ্ছে কিনা দেখতে পাই।
সময়টাকে সব থেকে গুরুত্ব দেওয়া আমাদের দরকার ছিল সে যে কোনো ক্ষেত্রে, এই রোগের ক্ষেত্রে আরো বেশি আরো বেশি দায়িত্বশীল হওয়া এবং চিকিৎসকের পরামর্শ সঠিক সময় নেওয়া। আজকে আর হাতে সময় নেই, অনেক ধন্যবাদ জানাবো ডাক্তারবাবুকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।